জানি যেহেতু সে প্রমোশনাল কল কেমন ভাবে আসে কি হবে আসে সেটুকু সব অবগত নয় সেই হিসাবে তাকে আমি আমি নিজেকে রিপ্রেজেন্টেটিভ করেছিলাম তার সামনে তো সেই ল্যাস হয় সে কলটা দিতে বাধ্য হয়েছিল আর আর কি বলবো আমি যে কথাগুলো বলেছিলাম মানে আজ থেকে বিগত দু মাস আগে তার তার পক্ষে আজকে কতগুলো মিলছে তো তার যে মানে বাইরে যাওয়া কেন জান এই পুরো পূর্ব পরিকল্পিত পূর্ব পরিকল্পিত শুধু মধ্যে পড়ে স্পয়েল হলো আমার লাইফটা সবাই বলে কিনা আমি তাকে লাইফ স্পয়েল করেছি আমি মুম্বাইতে ছিলাম সেই সতেরো তারিখ সতেরো তারিখ তো হ্যাঁ সতেরো তারিখ বাড়ি থেকে বেরিয়েছিল আমি তেইশ তারিখ মুম্বাইতে মুম্বাই থেকে এসেছিলাম আমাকে আনতে বাধ্য করা হয়েছিল আমি কাউকে বলেও নি আমি সন্দীপ মিত্রকে বলবো আমার একটা কল রেকর্ডিং আছে আমি তাকে বলেছিলাম যে তুমি সংসার করো সেটা প্রোভাইড করতে সবাইকে যে আমি তাকে বলেছিলাম তুমি সংসার করো এটা আমার পক্ষে সম্ভব নয় কারণ একটা ছেলের পক্ষে একটা আনম্যারিড ছেলের পক্ষে এক বাচ্চার মা যতই সে লাখটাকে ইনকাম করে মানে যাই ইনকাম করিটাকে ইনকাম করুক পয়সেলাম পয়সাটা সুখ মেটাই কেন সম্মানটা কিনে দিতে পারে না তো যতটুকু আছে ভগবানের ইচ্ছাতে এটুকু জানি যে সম্মান আছে তো সেই সম্মানটুকু নষ্ট করেছি এটা আমার বাবা আমার জন্য আমি বোকার মতন করেছি যে আমি আমি কি প্রেম ভালোবাসার প্রতি ভীষণ প্রতিজ্ঞাবদ্ধ এবার যেটা যে যেরভাবে নেবে সেটা তার পার্সোনাল ম্যাটার ঠিক আছে তো মার মেয়ে মেয়ে আমাকে ট্রেপে ফেলেছে কারণ আমি আঠারো তারিখে আমার যখন ফার্স্ট কল করা হয় তার মাই কল করে তার নাম্বার থেকে আমি কেস করুক যত কেস করুক আমি চাই তো কেস করুক কারণ সবকিছু সামনে গুলো সবকিছু মানে প্রমাণ গুলো সামনে আসবে যে কেস করলেই কেস করুক যে আমাকে আমি কারো সংসার ভেঙেছিলাম না কেউ আমার জীবনটা স্পয়েল করেছিল আসলো দেখলো মেয়ে এই মুহূর্তে রাগাটা পসিবল নয় মেয়েকে কাউকে উপলক্ষ করতে হবে আমাকে বডির বকলা বানানো আমার ঘরে আমার ঘরে আমি তখন আমার রিলেটিভের বাড়িতে রেখে দিলাম আমি বললাম না ডিভোর্সটা হয়ে যাক তারপরে আমি আমার বাড়িতে অবভিয়াসলি তাকে অ্যাজ এ ওয়াইফ স্বীকৃতি দেবো না নিজের বউ যাকে বিয়ে করবে তার মা বলছে যাকে বিয়ে করবে তাকে কেন পরের ঘরেতে লাগবে মানে আমার নিজের মাসির ঘর আমার মাসির বাড়ি আর ইভেন্ট আমি এটাও বলে দিই তার বাড়ি থেকে আমার নিজের মাসির বাড়ির আমার কোন মাসি বলবো না আমার তিনটে মাসি তো আমার মাসির বাড়ির ডিস্টেন্স পায়ে হেঁটে সাত মিনিট পায়ে হেঁটে সাত মিনিট ঠিক আছে তো সেই জায়গাতে রেখে দিয়েছিলাম তাকে তার সে মানে সেকেন্ড ফ্লোরে থাকতো সেকেন্ড ফ্লোড ফার্স্ট ফ্লোডে থাকতো সেকেন্ড ফ্লোডে বলতে তো হয়ে গেল তো ফার্স্ট ফ্লোডে থাকতো সব সময় তারপরে সে তার মা আমাকে বললো যে যাকে নিজের বাড়িতে ঘর বয়ে নিয়ে যাবে তাকে আমি লোকের বাড়িতে লাগছে সে বললো কি না যে তুমি আমাকে বিয়ে করতে হবে না তোমার বাড়িতে নিয়ে গেলো আমি এখানে থাকবো না নিয়ে রাখলাম আমার বাড়িতে ছিল গুনে গুনে কেন দিন আমার বাড়িতে ছিল তেরো দিন তারপরেই মা বাবার সাথে গড হয়ে গেল সেখানে গিয়ে ওই কালী পুজো কালী পুজো দেখতে পারেন কালী পুজো থেকে বোলারিং মায়েরা মায়ের বাবার কাছে আর আমি একটা বলে রাখি যারা ভাবেন যে তার বাবা অ্যাজ এ পুলিশ কোনো পুলিশ নয় আমি বললাম আমি বললাম আমি সে আমার সিনিয়র হয় আমি সন্দীপ মিত্রের মতন তো সেলাং ইউজ করবো না আমি এটুকু বলবো সে কোনো পুলিশ নয় সে অ্যাজ এ ড্রাইভার তার হেড অফিস আছে সাথে ঠিক আছে সেখান থেকে সে পেমেন্ট পায় আমাকে আপনাকে যত অবগত করা হয়েছে ষোলো সত্তর হাজার টাকা পেমেন্ট পায় ঠিক আছে তারপরেও বিগত আমি যতটুকু যতদিন ছিলাম মানে বিগত তেরো মাস চোদ্দ মাসে টুয়েলভ ল্যাক্স

তো আমার আল আমার মানে পার মান্থ ইনকাম কত ছিল না ছিল সেটা আমি আমার ফিউচার বলে দেবে আমি আমাকে নিজেকে কীভাবে রিপ্রেজেন্টিভ করব মানে প্রচারিত আছে এখানে আমি কারো দু লাখ টাকা নিয়েছি কিন্তু আমার কাছে স্ক্রিনশট আছে এবার সেটুকু জানেন যে ওয়াইডিতে ওই সব অনলাইন স্ক্রিনশট দিলে ভিডিও আনক্রাফ্ট হয়ে যাবে আমার কাছে ইনস্ট্রি আছে তাকে আমি টাকাটা প্রোভাইড করেছি তেরোই আগস্টে তেরোই আগস্ট সেটা একমাত্র জানে জানেস আর সুতোবাদী সুতোবাদির সাথে নোংরা আজ থেকে এক বছর আগে এক বছর তার মেবি আগে সুতোবাদি বলতে পারবে না আমি কোনোদিন তাকে বাজে অ্যাঙ্গেল থেকে দেখি তাকে দিদি বলে ডাকি হ্যাঁ ও আমাকে ভাই হিসেবে চুইতামি করে ডাকে আমি ওকে চুইতামারি করে ডাকি সেই জায়গা থেকে কোনো বাজে অ্যাঙ্গেল থেকে ওকে দেখি না তো আমি সুতোবাদিও জানি আমি ওকে টাকা দিয়েছি কিনা লিখেছি কারণ আমি আমি বলেছিলাম সুতোবাদি এ দেখ সবাই বলে না আমি ওকে টাকা নিয়েছি এই দেখ আরসকেও দেখি যাই আরস ভাই তুমি সবাই জানে যে আমি ওকে টাকা নিয়েছি টাকাগুলো প্রোভাইড করেছি কিনা দেখো আর অ্যাকচুয়ালি আমি বলে শুনুন একটা জিনিস আজকে মা কেন বাচ্চা পায়নি কেন আমি একটা জিনিস বলি মা বাচ্চা পাবে না এটা আমি আগেই ক্লিয়ার করে দিয়েছিলাম তো এবার হচ্ছে বক বক এখানে বিশাল ফ্রেশ মাইন্ড খেলে যে টিনাকে বলে যে টিনা এই মুহূর্তে যদি সব কিছু ড্রাইভার কাটা কাটাতে হয় তাহলে সুদীপ্তকে উত্তপ্ত করতে হবে তাহলে কি করতে হবে সুদীপ্তকে দিয়ে আমি যেখানে একজনকে ফোন করে বললাম টিনা এ করেছে করার পরে তার নেক্সট দিন আমি ভিডিও করে বললাম যে ওখানে আমার আমার নিজের মনের কথা ছিল আমার বানানোর কথা ছিল তারপরে কিন্তু আমার লেখা সাইন আমার সাইন করা চিলিটি প্রকাশ করা হয় মানে এটা প্রুফ করা হয় যে এগারো তারিখে মার্চ মাসের এগারো তারিখে কিছু একটা ঘটে এটাই প্রুফ করা হয় তো তখন আমি টিনাকে কল করি তাহলে আমার হাতে কিছুই নেই মানে তুই তো সব কিছু বলেই দিচ্ছি তারিখে কিছু একটা হয়েছে তারপরেও আমি চুপ ছিলাম তারপরে যখন মিলি মিলি কিন্তু কাগিতে গেছে মিলি ভুলাক বলে একজন আছে ও কাগিতে গেছে ওর সাথে কিন্তু সুদীপ্ত রয় ফিজিক্যালি অ্যাটাক অ্যাট মারছে ঠিক আছে তো এই রকম কিছু হয় তারা কিন্তু আমাকে বিভিন্ন আক্রমণ করে এবার আমি বাস্তব আমি বলে দিয়েছিলাম আমি আমি ক্লিয়ার কারণ মানুষকে জানি যে ওর কবে বিগত পরে আমি মানুষকে জানাবো যে অ্যাকচুয়ালি তুই মানুষকে কতটা ধোকা দিয়েছিস তো এবার যখন আমাকে উত্তব্ধ করা হয় তখন আমি আউটবাস্ট হয়ে সবকিছু সামনে প্রকাশ আনি এখন মানুষ মনে করে আমার জন্যই ছেলে পাইনি কেউ বলতে পারবে সঙ্গীতা ম্যাডাম বলতে পারবে আমার জন্য ছেলে হয়নি এটুকু বলে দিই মানে কারোর জন্য নয় তার পুজোর বিফল ছিল মানে ডে ওয়ান থেকে আজ থেকে আজকের কথা না ডে ওয়ান থেকে আমি বলেছিলাম মানে রয় ইজ আ বিগ প্রোডাক্ট যখন সে বলেছিল যে আমি একটা টাকাও আমার তোমার লাগবে না পনেরো দিনের মধ্যে যখন সে আশি হাজার টাকা আত্মসাত করেছিল এইটি এইট থাউজেন্ড

ফেসবুকে টেক্সট করেছিল যে আমি এই করে দেবো ওই করে দেবো আমি রাষ্ট্রপতির সাথে ডিনার করি আর প্রাইম সাথে লাঞ্চ করি তো এরকম একটা মানে এরকম মানে আমি জাস্ট এক্সাম্পল বলছি মানে এরকম একটা কিছু বলেছিল যে আমি বিশাল কিছু ক্ষমতা রাখি তা আমি বললাম যে এনার সাথে জনটাক করো আজ থেকে সাত আট মাস আগে তার এক তার হাজবেন্ড যখন আইনত হাজবেন্ড সে বলেছিল তার পোস্ট অফিসে পাঁচ লাখ টাকা আছে পাঁচ লাখ টাকার থেকে টু অ্যান্ড হাফ টু অ্যান্ড হাফ ঢাই লাখ টাকা তাকে দিয়ে তাকে ডিভোর্স দেবে আমি বললাম কি না না এইভাবে এসো শোনো কারণ আমি বললাম যে পাঁচ লাখ টাকাটা যেটা তুমি বলেছো আমাকে প্রথম দিন থেকে তোমার ছেলের জন্য রেখেছো তা পাঁচ লাখ টাকাটা তুমি তোমার ছেলের জন্য রাখো কারণ সে আজ নাও কাল একজন কাউকে না কাউকে বিয়ে করবে তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার ছেলে একদিন ভাববে যে আমার জন্য বাবাও কিছু কিছু মাও দুজনেই আমি বলেছিলাম যে পাঁচ লাখ টাকাটা তুমি এটাই কন্ডিশন দেখো ছেলেকে দেখতে পাও বা না পাও এই ছেলেকে নিজেকে কাছে পাও আর না পাও পাঁচ লাখ টাকাটা যেন তুমি তোমার ছেলের নামে ইয়ে করতে পারো মানে ফিক্স করতে পারো যেহেতু আমাকে বলেছিল দশ বছর জন্য ফিক্সড আমি বলেছিলাম কত বছর আগে বললো আজ থেকে তিন চার বছর আগে তুমি বলো যে দশ বছর পরে যখন টাকাটা উঠবে তখন আমি ওই টাকাটাই আবার আমি আমার নামে নেবো না তুমি সাইন করে দেবে এ তুমি তোমার ছেলের নামে ফিক্স করে দেবে ঠিক আছে আর আমি এখানে বলি রুনা রুনা রোনা আন্টি রোনা লাইফস্টাইল আজ থেকে দেড় বছর আগে রোনাদির সাথে যখন ওই এই যে যাকে আপনাকে সাপোর্ট করেন তার সাথে পরিচয় হয় রোনা ম্যাডামকে উনি বলেছিলেন রোনা ম্যাডামকে বলেছিলাম যে তুই তো এখন এইভাবে লাইফস্টাইল কাটাচ্ছিস তখন কিন্তু আমার সাথে বিয়ের ব্যাপারটা সে কিন্তু জনসমক্ষে মানে প্রচার মানে অ্যাকসেপ্ট করেনি তা বলেছিল যে তুই তার ছেলের বিষয়ে কী ভাবলি তা আমি তখন তাকে যখন সে ভাবলো প্রথমত যখন আমার বাড়ি থেকে করলো না আমার বাড়ি থেকে তো ছেলেকে এনে কোথায় তার নিজের স্থায়িত্ব নেই তো প্রথম ভাবলো যে ছেলেকে আঁকবো না আমি নিজে ইনকাম করেছি আমার নিজের ইনকাম আমি নিজে ভোগ করতে পারিনি আমার ছেলে ভোগ করবো তারপরে হঠাৎ করে যেদিন ফোন নাইনটি আমি যে কোনো মিথ্যে কথা বলবো না আমি যে করেছি সেগটুকু বলবো ফোন নাইনটি কেস হলো ফোন নেয় যে কেসের দিন আমি তখন অফিসে আছি আমাকে ফোন করলো ফোন করে বললো আমার ছেলেকে দেখে আমি থাকতে পারছি না আছি না যে কোনো একটা যে কোনো একটা কমিটমেন্ট এসো তুমি আসবো তো ছেলেকে আনবে কাল বলছো তুমি ছেলেকে আনবে না এবার তুমি একটা কমিটমেন্ট এসো আজ দেখো আমি অফিসে আছি আমি বাড়িতে গিয়ে আলোচনা করি বাড়িতে গেলাম আমি এখন কোনো কেস ফেস করে না বাড়িতে যায় আমি বললাম দেখো বাড়িতে কিন্তু তোমাকে আমাকে অ্যাপ্রিশিয়েট করেছে মানে মেনে নিয়ে আছে একটাই কারণে যে তুমি ছেলে আনবে না এটা আমার যে যেভাবে নেবে ঠিক আছে যে যেভাবে নেবে সে তার কাছে থেকে কারণ আমার আমার পাঁচটা বিয়ে দিতে পারো কোনটা আমার এর আগে কিন্তু একটাই হিস্ট্রি ছিল পাঁচটা বিয়ে কেন পঞ্চাটের বিয়ে দিতে বলুন আমার বাস্তবতা একটাই বিয়ে ছিলো তো সেই এক বাইয়ের এক বাচ্চার মাকে বিয়ে করে একটা ছেলের পক্ষে একটা পরিবারের ক্ষেত্রে আর আমি এমন পরিবারের ফ্যামিলি থেকে বিলং করি না যে ধোঁয়া মাছা পরিবার এটুকু বলতে পারি যতটুকু আছে যেটুকু আছে আমি যদি ইনকাম না করেও মানে কিছু খাই আমার আমার জনম কেটে যাবে কারণ আমার যেটুকু জমি জায়গা আছে কারণ সেখান থেকে আমি পার মান্থ যেটুকু লিস পাই আমার রকম সাড়ে জমে আছে সেখান থেকে চল্লিশ হাজার করে ইন্টু বলুন মানে সাড়ে তিন বেগে আর তিন বিঘে জল জলকাল আছে সেখানে সাড়ে আঠেরো আঠেরো হাজার টাকার মতন এরকম এ পাই তো আঠেরো তিন হাজার রং চুয়ান্ন মেবি তো আর বিয়াল্লিশ হাজার টাকা করে জমিতে পাই তিন আই ওটা 3.5 বিগা আর এটা 3 বিগা তো আমি তাকে সব কিছু তো অবগত করলাম যে এইটুকু এইটুকু আছে তো একদিন বলল কেন সব কিছু তো বাবার আছে আর তোমার আমার কি আর এটা যেটুকু আমার আছে আমার নামে জমি আছে বাবা জেদু লিখে দিয়েছে আমি তো বাবার নামে জমিটা আমি বাবাকে অ্যাপ্রুভ করতে পারি না তোমার নামে লিখে দিয়ে সেটা পসিবল না আমার নামে জোন আমি তোমার লিখে দিচ্ছি এটুকু অ্যাপ্রিশিয়েট করতে পারো তুমি আমি এটুকু তোমাকে বলতে পারি তো এটুকু বলেছিলাম ইভেন যখন ঝামেলাও হয় সে যখন বলে আমার আমার আমি টাকা মেরে দিয়েছি তখনও বলি যে সে যখন বলে না তুই মনে করি যদি জমি কিনবি আমার নামে জমি আছে আমি দিচ্ছি কারণ আমার ও জানে ভালো রকম আমার নামে আমার বাবার নামে আমার মায়ের নামে তিনজনের আমার জমি আছে বাবা সেইভাবে করে রেখেছে কারণ বাস্তব কথা বলতে গেলে আজকে আমি আমার বাবা মাকে মান্যতা করি কিন্তু এখনো বর্তমান দিনে এমন এমন কিছু ছেলে বা মেয়ে আছে যে কোনো বিয়ের পরে ছেলে মা আমাকে মান্যতা দেয় না তো বাবা সেইভাবেই ফাইল সব কিছু করে রেখেছে তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাকে বলেও ছিলাম যে আমার যে না আমার নামে যেটুকু জমি আছে তোর আশা করি আমি আমি মরে যাওয়ার পরেও তুই সেইটুকু জমি বেঁচেও তোর ইউরু না থাকলে তুই হামেশাই খেতে পারি কিন্তু টাকার আশা তো তখন ছিল না আমি টাকা ইনকাম করি সেটা আমরা বুঝে নেবেন এটা আজ থেকে তিন সাড়ে তিন মাস কথা বলছি আজকে সবাই আমাকে বলে যে আমি তার টাকার জন্য তার পিছনে গেছিলাম একটা কথা বলে রাখি আজকে মুম্বাইতে যাচ্ছি মুম্বাইতে যাচ্ছি মুম্বাই থেকে ফিরবো তারপরে নিজের বাড়িটাকে কিভাবে গোছাবো দেড় বছর পরে হোক আর দু বছর পরে হোক মুম্বাই থেকে বাড়ি আসবো তখন দেখবেন যে আমি মুম্বাই থেকে কত টাকা আর্ন করতাম ঠিক আছে তো কারোর টাকার ওপর ডিপেন্ড করে আমি কারুর জীবনে যাইনি আমার জীবনটা স্পয়েল হয়েছে ভালোবাসার উপর প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এটুকুই বলতে পারি এবার যে যেভাবে নেবে কারণ আমি কখনোই এই সম্পর্কটাকে সিরিয়াস মেরে নেই নি সেটা সন্দীপ মিত্র অন ক্যামেরা এসে বলুক যে আমি কখনো মানে আমার চ্যাট দেখে মনে হয়েছিল যে আমি তাকে বিয়ে কর বই আমি তাকে তার সংসার ভাঙা বই এটা বলুক পড়ুক উইথ ঐত পুরুক তার কাছে সব কিছু আছে সব কিছুই চ্যাট আছে তাকে বলুক জাস্ট আমার ডিভোর্স হয়েছিল আমি টু অ্যান্ড সেভেন মান্থ মেবি মানে তিরিশ মাস তিরিশ মাস মতন হয়েছিল মুম্বাইতে ছিলাম তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার সাথে কথা বলার মতন আমার সাথে মানুষ ছিল না সেই হিসেবে একটা মানুষকে খুঁজে পেয়েছিলাম সেই হিসেবেই কথা বলতাম আমি জানি না কোনোদিন এই জায়গা থেকে এই জায়গা মানে ওই জায়গা থেকে এই জায়গা থেকে আমাকে লাইফটা বিলং করতে হবে এটা কোনোদিন আমি একসেপ্ট করিনি তবেই আজকে লাইভে আসলাম কোনোদিন ভেবেছিলাম লাইভে আসবো না কোনোদিন কোনো কিছু অভিজ্ঞতা করবো না

খোঁজ করতে আসিনি আমার বলার দরকার নেই কিন্তু আজকে একটা মানুষকে ফোন করলাম যে মানুষটা বলতে পারে হ্যাঁ সে একটা যে বিগত দেড় মাসে ধরে তুই কি ইনকাম করেছিস আমি যখনই বলতাম যে আমার ইনকামের পথটা তো তুই বন্ধ করেছিস কারণ এই কলকাতা গিয়ে ব্যাক অফিস জব করে আমি দশ হাজার বারো হাজার পনেরো হাজার এর থেকে বেশি আর্ন করতে পারবো না তো সেই জায়গাটা আমি নষ্ট করেছিস তুই তো সেটা যখন কখনোই সে মান্যতা দিত না আজকে আমি তাদের তাদের তার বিশ্বাস তো মানুষের কাছে জিজ্ঞেস করতে চাই আজ থেকে চার মাস আগে যে মানুষটা পনেরোটা প্রমোশান তার চ্যানেল থেকে করতো আজ কেন করতে পারে না আমি বিজনেসের জিনিসটা সাইডে আউট করে দিত সাইড করে দিলাম কেন করতে পারে না আমার তো কোনো যোগ্যতাই নেই একটা জিনিস কোনো প্রমোশন কোনো পাঁচ হাজার টাকা নিচে কোনো প্রমোশন হয় না পাঁচ হাজার টাকা নিয়ে গিয়ে কোনো অ্যাড হয় না ন্যূনতম পাঁচ হাজার তো পনেরোটা আমি বললাম অ্যাভারেজ ধরলাম পাঁচ হাজার টাকায় ধরলাম মানে পাঁচ হাজার টাকা তো আমি আট হাজার টাকায় ধরলাম মানে অ্যাভারেজ ধরলাম আট হাজার টাকা আশি পাঁচ হাজার টাকা চল্লিশ এক লাখ কুড়ি হাজার টাকা যেখানে যে মানুষ প্রমোশান থেকে আর্ন করতো সে মানুষ আজকে চার মাসের পরে কটা প্রমোশান করেছে টোটাল চার মাসে প্রমোশন মানে এ করেছে যে কোনো আমাকে ট্যাগ করে দেবে ঠিক আছে আমি অ্যাপ্রিসিয়েট করব আর আমি বলবো সে যে কটা প্রমোশান করেছে সেই কটা প্রমোশন করে বড় ইউটিউবার আমার সাথে কন্ট্যাক্ট করুক বিগত এক সপ্তাহের মধ্যে সেই করে প্রমোশন আমি যদি তাকে না দিতে পারি তাহলে আমার নাম সুদীপ্ত সরকার নয় যে আমা আমার যাকে বাবা বলে লাগে সে আমার বাবা নয় এতটুকু কথা বলে রাখলাম বাই গুড নাইট আর বাই ফর এবার আমি আর কোনোদিন কিছু বলতে আসবো না কারণ এইরকম নোংরা মহিলার সাথে আমাকে প্লিজ জড়িত করবেন না এইটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট হ্যাঁ আমি আমার দোষ আমি এই রকম মনীষের মহিলার সাথে আজ থেকে দু বছর জড়িত হয়েছি সেই জন্য আপনার কন্ট্রোভার্সি টপিক আপনাকে জড়িত করেন প্লিজ আমার একটা জীবন আছে আমাকে বাঁচতে দিন বাট এইরকম মহিলার সাথে না এইটুকুই বললাম